আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে বিশাল বড় একটা গরু। এই গরুটার নাম কি ভাই?
নাম ভাই, এর নাম ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি নাম। এই গরুটাকে কি এবার কোরবানিতে সেল দেবেন?
জি ভাই।
কোরবানিতে সেল দিতে চাচ্ছেন?
জি ভাই।
তো এটার দাম কত রাখবেন বলেন? আপনার ব্ল্যাক ডায়মন্ডের দাম কত?
দাম চাচ্ছি 7,20,000 টাকা।
7,20,000 টাকা। এই গরুটার মোটামুটি চেহারা আমরা অনেক ভালো দেখতেছি। ভাইদের সমান সমান উঁচু লম্বা, অনেক গরুটা লম্বা চড়া আছে। ক্যামেরাতে হয়তোবা কেমন দেখা যাচ্ছে আমরা জানি না, তবে গরুটা ফাস্ট ফরওয়ার্ড, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এবার ঈদে এটা সেল দেওয়ার ইচ্ছা করছেন?
জি জি।
আপনার ব্ল্যাক ডায়মন্ডকে কি খাওয়ান আপনি?
ন্যাচারাল যে খাবার, ঘাস খাবার, এর সাথে দানাদার খাবার।
ও আচ্ছা, তো এটার প্রাইস আপনারা কম সম কত রাখবেন? বিক্রি করা দাম বলেন।
কম কোনো ভাই যদি নিতে চায় তো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ও, আলোচনা সাপেক্ষে।
জি।
তো আমরা আশাবাদী যে এই ব্ল্যাক ডায়মন্ড কার ভাগ্যে যাবে এই ঈদে, এটাই হচ্ছে মূল কথা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুটা ক্রয় করবেন। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01755319225।
আচ্ছা, যারা নিতে ইচ্ছুক এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে ওনার সঙ্গে কথা বলবেন। গরুটা যেভাবে পৌঁছানোর ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনারা এসে দেখে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।